কুমিরের সাথে লড়াই করে অলৌকিকভাবে বেঁচে ফেরা। সাত মাস আগে প্রাণে বেঁচে ফিরেছিলেন ইন্দোনেশিয়ার এক নারী। দীর্ঘ চিকিৎসার পর সুস্থ হয়ে জানালেন লোমহর্ষক সেই স্মৃতি। লোকালয়ে চলে আসা বিশাল আকৃতির একটি কুমিরের অতর্কিত আক্রমণের শিকার হয়েছিলেন মুর্নিপা। মাথা বাদে পুরো শরীরই চলে গিয়েছিল কুমিরের পেটে। প্রাণপণ লড়াই করে তাকে উদ্ধার করেন তার স্বামী।
ইন্দোনেশিয়ার উপকূলীয় মামুজু শহরে প্রতিদিনের মতোই একটি সকাল। সমুদ্রের পাড়ে পরিবারের সাথে বাস করেন মুনিরপা নামের এই নারী। ভোরবেলা বাড়ির পিছনের একটি খালে যান আবর্জনা ফেলতে, কিন্তু হঠাৎই ঘটে বিপত্তি।
Diserang buaya di situ di dalam air, kayak belangkang, di serek.
কাজ শেষে বাড়ির দিকে পা বাড়াতেই টের পান তেরো ফুট লম্বা একটি কুমির কামড়ে ধরেছে তাকে। দাঁত বসিয়ে ক্ষতবিক্ষত করে ফেলছে শরীরের বেশিরভাগ অংশ। ব্যথায় আতঙ্কে আর্তনাদ করে ওঠেন তিনি। চিৎকার শুনে দৌড়ে এসে মুনিরপার স্বামী দেখতে পান মাথা বাদে তার স্ত্রীর পুরো শরীরটাই চলে গেছে কুমিরের পেটে। সাত পাঁচ না ভেবেই ঝাঁপিয়ে পড়েন দৈত্যাকার প্রাণীটির ওপর। টেনে হিঁচড়ে কুমিরের মুখ থেকে উদ্ধার করেন নিজের স্ত্রীকে।
Berani maka pergi, tapi sekarang trauma maka anak-anakku itu kuajak jangan selalu pergi di sungai, jangan pergi di belakang, pergi mancing.
আমি আর কখনোই সমুদ্রে যেতে চাই না। বাড়ির পেছনে যাওয়ারও সাহস পাই না। আমার সন্তানদেরও নদী আর সমুদ্রের আশেপাশে যেতে নিষেধ করেছি। আমি চাই না এ ভয়াবহ অভিজ্ঞতা আমার পরিবারের আর কারো হোক।
Cukup saya saja sendiri menikmati yang digigit buaya toh, jangan anak-anak.
মুমূর্ষু অবস্থায় মাসখানেকেরও বেশি সময় হাসপাতালে ভর্তি থাকতে হয় মুনিরপাকে। যেতে হয় দুটি জটিল অস্ত্রোপচারের মধ্য দিয়ে। দীর্ঘ সাত মাস পর সুস্থ হয়ে বাড়ি ফেরেন তিনি। মামুজুর বুডং বুডং নদীর একাংশে কৃত্রিম জলপথ তৈরি করেছে শহরটির বেশ কয়েকটি শিল্প কারখানা, যে পথগুলো মিশেছে সাগরের সাথে। এ পথ দিয়ে প্রায় সময়ই লোকালয়ে চলে আসে কুমির। আক্রমণ চালায় আশপাশের গ্রামের বাসিন্দাদের ওপর। তাই একসময় বিনোদনের কেন্দ্র হলেও নদীটি এখন পরিণত হয়েছে আতঙ্কে।
এটি মানুষের জীবন সম্পর্কিত বিষয়।
Khawatirnya tapi mau diapa lagi karena kan kita ini nelayan kan perahu kan di pinggir depan sungai juga.
এখানে কুমিরের সংখ্যা যে হারে বৃদ্ধি পাচ্ছে, এখনই কোনো গুরুতর পদক্ষেপ না নিলে কুমিরের আক্রমণে আরও অনেক বেশি মানুষ অসহায়ভাবে প্রাণ হারাবে এখানে।
Ya nggak apa-apa lah, yang penting kita cukup hati-hati aja.
জরিপে জানা যায়, গেল বছর ইন্দোনেশিয়ার বিভিন্ন অঞ্চলে অন্তত একশো উনআশি বার কুমিরের আক্রমণের শিকার হয়েছে মানুষ। প্রাণ হারিয়েছে রেকর্ড বিরানব্বই জন। এই সমস্যা সমাধানে সরকারকে জোর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছে ইন্দোনেশিয়ার বাসিন্দারা। Sabrina Nusrat, Jamuna news.